আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Alif network এর নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো LTE 4G USB modem with WiFi hotspot, একটি মডেম বা hotspot router নিয়ে, ছোটোখাটো রাউটার বলা যায়, যাদের হচ্ছে রুমের মধ্যে ঢুকলে ফোনের নেট হারিয়ে যায়, নেট পায় না, মানে হচ্ছে অনলাইন থাকতে পারে না, তাদের জন্য এই প্রোডাক্টটি খুব উপকারী। কারণ হচ্ছে যে এই hotspot modem বা ছোট যে রাউটারটি দেখতে পাচ্ছেন, এটি আপনি আপনার WGP mini UPS বলেন অথবা আপনার ফোনের যেই চার্জারটি রয়েছে এটি দিয়েও ইউজ করতে পারবেন। সো দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। দর্শক, আমরা এটা আনবক্স করি। এটা প্যাকেটটি খোলার পরে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আপনার 4G WiFi modem বা hotspot modem যেটাই বলেন না কেন। সো আমরা যদি প্রথমে এই চার্জারটা দেখতে পাচ্ছেন, তো ভাবতেছেন হয়তো চার্জারটা দিয়ে এটা কিভাবে রান করব আমরা। এখানে দেখেন আমাদের চার্জিং পোর্টে এটা লাগিয়ে দিলে এটা কিন্তু হয়ে যাচ্ছে। সো এটা যখন আপনি কারেন্টে দিবেন তখন এটাতে পাওয়ার পাবে, এবং এটার মূল যেই কাজটা সেটা হচ্ছে যে আপনি এখানে একটা সিম লাগাতে পারবেন। তো আপনার যেই সিমে এমবি থাকে বা আপনি যেই সিম দিয়ে ডাটা ইউজ করেন সেই সিমটা এখানে লাগিয়ে দিলে এরপরে আপনার যদি চার্জার নাও থাকে তাহলে আপনি WGP বা চার্জার তো থাকবেই, সাধারণত সবার কাছেই চার্জার থাকবে। তো যাদের চার্জিং লাইনটা একটু দূরে তাদের জন্য রয়েছে একদম সহজ সমাধান WGP mini UPS। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 10,400 mAh এর ব্যাটারি, 38.48 ওয়াট, 5 9 12 আউটপুট, ইনপুট হচ্ছে 12 ভোল্ট। এবং এটি দিয়ে আপনি ব্যাকআপ পাবেন মিনিমাম, যদি রাউটার অন্য দুটি ইউজ করেন সেক্ষেত্রে আপনি 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি এই ছোট্ট মডেমটি ইউজ করে থাকেন তাহলে এটা দিয়ে মিনিমাম আপনার 10 ঘন্টা মতো ব্যাকআপ পাবেন। তো আমরা আপনাকে এটি পাওয়ার দিয়ে দেখাই। আমাদের WGPটাকে খুলতে হবে। দর্শক, আপনি আমাদের কাছে WGPর অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টারও পেয়ে যাবেন। মূলত হচ্ছে যে আপনার WGPতে কোনো প্রকারের পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া থাকে না, এটা এক্সট্রা কিনতে হয়। সো হয়তো এর জন্য দর্শক আমরা এখানে আনবক্স করি WGPটা। এটা তো অনেকগুলো আপনি কেবল কানেক্টর এগুলো পেয়ে যাবেন। সো আমাদের যেহেতু এখানকার এগুলো প্রয়োজন নেই, সো আমরা এটা এখন দূরে রাখি, যেটা প্রয়োজন আমরা সময় নষ্ট না করে সেটাই দেখাই। সো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই মডেমটি এটিকে কিভাবে আপনার ফোনে কানেক্ট করবেন, কিভাবে কনফিগার করবেন সম্পূর্ণ দেখানো হবে। কষ্ট করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা আমাদের ফোনের পার্সোনাল সিম খুলে নিয়েছি। তো আমরা হচ্ছে সিমটা লাগিয়ে নেব, যেহেতু আমাদের এখানে একটা সমস্যা হচ্ছে যে কাটা সিম, তো এটা একটু দেখে শুনে লাগাতে হবে। আমরা সিমটা জায়গা মতো লাগিয়ে নেই।
হ্যাঁ, মোটামুটি চলবে। এরপরে হচ্ছে আমাদেরকে এটাতে পাওয়ার দিতে হবে। সো WGP-তে এখানে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আপনি, একটা ইউএসবি পোর্ট, একটা হচ্ছে 9 ভোল্টের পোর্ট, একটা হচ্ছে 12 ভোল্টের পোর্ট। এটা আমরা পাওয়ার অন করব। আমাদের WGP on হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এই মডেমটিতে পাওয়ার দেব। একটু অপেক্ষা করতে হবে। আমাদের মডেমে পাওয়ার চলে এসেছে। তো এটাতে নেট পাওয়ার জন্য একটু আমরা অপেক্ষা করব। আর এখানে আপনার কতটুকু নেট আছে, ওয়াইফাই চলতেছে কি না, এগুলো সিগন্যাল জ্বলবে। এটা শুধু পাওয়ার আসছে, মেবি হচ্ছে আমাদের সিমটা পায় নাই। আমাদেরকে এটা আরেকবার হচ্ছে দেখতে হবে। সিম পাওয়ার পরে হচ্ছে আপনার এই নেটওয়ার্কের যে আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে বাতি জ্বলতো। আমরা একটু অপেক্ষা করি। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্কের লাইট জ্বলছে। সো আমরা এটার বিস্তারিত কনফিগারেশন এবং কিভাবে কানেক্ট করব এটা দেখার জন্য চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। দর্শক আমরা চলে এসেছি আমাদের ফোনের স্ক্রিনে। এখন দেখব হচ্ছে আমাদের এটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন 4G UFI 2CC। ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হচ্ছে আপনার 123456789 0, যেটা আমাদের মডেমের পিছনের যেই কাভারটা এটা দিয়ে দেওয়া রয়েছে। সো দেখতে পাচ্ছেন আমাদের 4G যেই hotspot modem এটা অলরেডি কানেক্ট হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা আপনাদেরকে দেখাই, আমাদের অলরেডি কিন্তু আপনার ইয়েটা চলতেছে, ওয়াইফাই চলতেছে, যেখানে এখানে দেখুন সিগন্যাল লাফাচ্ছে। সো আমরা দেখব যে এটার সিগন্যালটা কতদূর পর্যন্ত পাই, সঙ্গে থাকুন। আমরা এটা হচ্ছে আমাদের হাউজে রেখে এখন বের হয়ে যাচ্ছি। আমরা হাউস থেকে বের হব এবং দেখব যে আমাদের এই ওয়াইফাইটা কতদূর পর্যন্ত সিগন্যাল পায়। দেখুন এখনও কানেক্ট হয়ে রয়েছে। আমরা হাউস থেকে দূরে যাচ্ছি এবং মোটামুটি আমরা হচ্ছে এক ফ্লোর নিচে যাব, দেখব যে আমাদের এটা কতটুকু স্টেবল থাকে। মানে দেখতে পাচ্ছেন অলরেডি কানেক্ট আছে, এখানে নেটওয়ার্কের দাগটা দেখতে পাচ্ছেন। দেখুন এর মানে হচ্ছে যে এটা দিয়ে আপনার মোটামুটি এক ফ্লোর, মানে আপনি যেখানে থাকবেন, আমি যদি স্কোয়ার ফিটে হিসাব করি, হ্যাঁ এটা ডিসকানেক্ট হয়ে গিয়েছে।
এটা ডিসকানেক্ট হয়ে আমাদের মেন ওয়াইফাইটা চলে এসেছে। দর্শক, মোটামুটি আমরা ছোট যেই বিস্তারিত বিষয়টা এটা দেখে নিলাম। বাকিটা হচ্ছে আপনি এখানে পেয়ে যাবেন আপনার SSID, মানে ওয়াইফাইয়ের নাম যেটা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ওয়াইফাই কি, মানে এটা হচ্ছে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। এটা হচ্ছে রাউটারের আইপি। আপনি এটার নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইলে আপনার গুগল ক্রোমে গিয়ে 192.168.100.1 এটা লিখলে আপনার যেই সাইটটা আসবে ওখানে গিয়ে লগ ইন পাসওয়ার্ড হবে হচ্ছে অ্যাডমিন। হ্যাঁ, তো এটা দিয়ে আপনি এই রাউটারটিকে কনফিগার সম্পূর্ণ নিজের মতো করে কনফিগার করে নিতে পারবেন। আপনার SSID মানে আপনার ওয়াইফাইয়ের নাম চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এবং এটি হচ্ছে মূলত একটি 150 Mbps এর ওয়াইফাই Modem বা hotspot modem, যেটাই বলেন না কেন। সো এটার প্রাইস সম্পর্কে যদি আসি তাহলে এই 4G LTE wifi মডেমটি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। এবং সাথে যে আমরা WGP mini UPSটি দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের কাছে রয়েছে 10,400 mAh এর যে ব্যাটারি ভ্যারিয়েন্ট যেটি সেটি, এবং এটা হচ্ছে একটা হচ্ছে আপনার 5 ভোল্ট, একটা হচ্ছে 9 ভোল্ট এবং একটা হচ্ছে 12 ভোল্ট। আমরা কিন্তু 5 ভোল্ট দিয়েই আমাদের এই মডেমটিকে রান করেছি। সো এটার সাথে আপনি রাউটার এবং অনু ফোন চার্জ দেওয়ার জন্য, সিসি ক্যামেরা চালানোর জন্য এরকম একটা অ্যাক্সেসরিজের প্যাকেট পেয়ে যাবেন। এটাকে যদি আমরা খুলি তাহলে এটার ভিতরে যে অ্যাক্সেসরিজগুলো আছে এটা দেখাচ্ছি। এটা খোলার পরে আমরা ছোট হচ্ছে কানেক্টর বা কনভার্টার যেটাই বলি না কেন, ক্যাবেল, এগুলো পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা হচ্ছে আপনার ইউএসবির জন্য, ইউএসবি দিয়ে আপনি আপনার যে 5 ভোল্টের যে ডিভাইসগুলো আছে এগুলো ইউজ করতে পারবেন। আবার চাইলে আপনি আপনার ফোন চার্জ দিতে পারবেন, এখানে আপনার ইউএসবি দিয়ে ফোন চার্জ দিতে পারবেন। পাশাপাশি এখানে আপনার 5 ভোল্টের 9 ভোল্টের অনুর জন্য বা রাউটারের জন্য, 12 ভোল্টের এখানে রাউটারের জন্য রয়েছে। যাদের দুইটি ডিভাইসই 12 ভোল্ট, মানে হচ্ছে অনু রাউটার দুটি 12 ভোল্ট, তাদের জন্য এটার 5 12 12 ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে। আমরা WGP mini ইউপিএসটির প্রাইস রাখছি মাত্র 1900 টাকা, থাকছে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যার জন্য ভাঙা এবং পোড়া ব্যতীত যে কোনো সমস্যার জন্য এটি সার্ভিস পাবেন আমাদের কাছে। আর মূলত WGপির সঙ্গে হচ্ছে এটার মেন যে অ্যাডাপ্টারটা এটা দেওয়া থাকে না, তো আপনি চাইলে মেন অ্যাডাপ্টারটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ওইটার প্রাইস পড়বে 350 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 10,400 অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা দিয়ে আপনার অনু এবং রাউটার চালিয়ে ব্যাকআপ পাবেন মিনিমাম 7 থেকে 8 ঘন্টা। সো ভিডিওতে এটা দেখানোর মূল কারণ হচ্ছে যে আপনার ওয়াইফাই মডেমটি ইউজ করার জন্য। দর্শক, দর্শক, এই ছিল আমাদের আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আর অবশ্যই আপনার যে কোনো ধরনের IT related product price এবং বিস্তারিত জানতে হলে কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আপনাকে যথাসাধ্য চেষ্টা করব সম্পূর্ণ বিস্তারিত জানানোর জন্য। এবং কি প্রোডাক্টের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দর্শক, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন Alif network এর। আল্লাহ হাফেজ।